একজন বিখ্যাত শিল্পী, ময়মনসিংহ নয়, অল বাংলাদেশের বিখ্যাত শিল্পী, যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, শ্রী সুনীল চন্দ্র কর্মকার। শ্রী সুনীল কর্মকার আমাদের মাঝে, ওনাকে আমরা মল্লিক বাড়ির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, উনি আমাদের মাঝে দুখানি ওনার মনের কথা প্রকাশ করার জন্য। গুণী লোকের জবান থেকে গুণী কথাই চলে আসে, আমরা আশা করিব এখনই আমাদের মাঝে আমার দাদাবাবু দুখানি গুণী কথা আমাদের মাঝে রাখলে আমরা ওনার প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।
হ্যালো, সাউন্ডটা কম লাগতেছে। হ্যালো, হ্যাঁ, না দরকার নাই, থাক থাক। হ্যালো, হ্যাঁ, তাই অনেক শিল্পী আছে আমাদের। আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু হয়েছে শাকিলের গান দিয়া। আমি গান শুনতে শুনতেই ঢুকছি। মানুষ আরো কিছু বেশি থাকার কথা ছিল, জানাজানি বোধহয় হয় নাই, জানাইলে তো কিছু মানুষ হইতো। গত বৎসর বোধহয় দরবারে আসার কথা ছিল আমার, কিন্তু এখানে যেদিন গান চলছে আমার মুখের মধ্যে অক্সিজেন লাগানো, হসপিটাল। তারপর এখান থেকে ময়মনসিংহ থেকে ছুটি নিয়া ঢাকা বক্ষবেদিতে নয় দিন, সেখান থেকে ছুটি লইয়া মাদ্রাজ অ্যাপোলোতে ষোলো দিন। এই দিনগুলি হসপিটালে গেছে। যে কারণে গত বছরে হয়তো আসতাম, অসুস্থতার কারণে আসতে পারি নাই। আলামিন আমারে দাওয়াত দিছে, আজকেও গিয়ে আলামিনই আনছে বাড়ির থেকে, যে গত বছর আপনি যাওয়ার কথা ছিল, আপনি যাইতে পারেন নাই, এবার একটু চলেন। আর সারা রাত্র গান গাওয়া, সম্ভব না বোধহয়, ক্ষমা করবেন। আর যে কথাটা সব জায়গায় আমি বলে থাকি, পছন্দ করেন বা নাই করেন, ভেরির ফাল। গত কয়দিন আগে শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মদনপুর বাৎসরিক উরস মাহফিল, যে উরসটি সংগঠিত হয় আজকে থেকে এগারোশো বছর আগে, সাংঘাতিক এটা ঘটনা গেল। রোজার মধ্যে ছিল যদিও, এই অনুষ্ঠানটা সেহরি পর্যন্ত চলছে। মেয়েদা মেয়েরাও গান করছে, গান করতে পারবে এমন কথা ছিল, কিন্তু মাইক্রোফোন লইয়া টাকা ভিক্ষা করবার লেগে মঞ্চের বাইর হওয়া যাবে না। যা করবা মঞ্চে দাঁড়ায় থেকে কোনো অঙ্গভঙ্গি চলবে না। যারা করতে চাইছে তাদের কাছ থেকে মাইক্রোফোন কাইরা নেওয়া হয়েছে। তা আমি বলছিলাম যে এই দিনটা কবে আইব একটু দেখতাম, তো দেখা শুরু হয়ে গেছে। সোলেমান ল্যাংটার মাজারে একটা মেয়ে শিল্পীরেও গান করতে দেয় নাই, লক্ষ লক্ষ লোক হয়। আমরা আমি মেয়েদের গানের বিরোধিতা করছি না, কিন্তু এরা গান গায় না তো, গান তো গায় না, দাম বাড়াইছিল ময়দার। কি তে ময়দার দাম বাড়াইয়া যদি বাউল শিল্পীর নামে দিয়া পঞ্চাশ বছর ঊর্ধ্বে গান করছি, এই রাস্তাঘাটগুলি পরিষ্কার করতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়েছে। এই কষ্টের খাটনির এই যে দেশ, দেশের যে পরিবেশ, এটা যদি নষ্ট করতে চায় কেউ, এটা মেনে নেওয়া যায়? যে কারণেই প্রতিবাদটা আমি করছি। প্রতিবাদটা কানে লাগছে, সরকারেও বোধহয় নজর দিচ্ছে এটার দিকে এখন। তো মানুষ কয়টা কম হয়েছে না, গান কিন্তু খারাপ হয়েছে না। যে কটা গান শুনছি এরা ভালো গান করছে। এরা যদি এনে এই বেরি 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 যদি এনে থাকতো, দেখতেন এই পরিবেশটাই আর এরকম থাকে না, নষ্ট করে ফেলতো। এরা পরিবেশ নষ্ট করার কারিগর। আপনাদের প্রতি অনুরোধ, আউলিয়াদের দরবারে এই বেয়াদবিগুলি যেন কেউ করতে না পারে, দেশের জ্ঞানী গুণী মানুষ যারা আছেন তাদের একটু খেয়াল রাখতে হবে। পোলাপান না বুঝছে অনেক সময় অনেক কিছুই করে ফেলায়, এটা যেন করতে না পারে। আর করলে এরম হইব, একশো আশিটার মতো মাজার বাংলাদেশে ভাঙা হয়েছে। আপনারা কি কেউ খুশি হয়েছেন এতে? আচ্ছা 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 আচ্ছা, বেজার হইলেও কিছু করতে পারেন নাই। হ্যাঁ, কিছু করতে পারেন নাই। অনেক পীর সাহেবরাও দরজা বন্ধ করে ঘরে বই রয়েছে, ইচ্ছা করলে বাইরে হইতে পারত, প্রতিবাদটা করতে পারত। প্রতিবাদটা আমরা করে বেড়াইছি, কিন্তু অনেক পীর সাহেবরা আমরা পাই নাই। আসা উচিত ছিল, তো আইব বোধহয় আস্তে আস্তে, না হইলে তো আর উপায় নাই। যাই হোক, গান শুনবেন। গান তো দুই চারটে গান গাওয়া কোনো বিষয় না, গান করব। আরো আমাদের পোলাপানরা আছে, এরা গান করবে। আপনারা যতক্ষণ আছেন, মানুষ আর কয়টা বেশি হইলে একটু ভালো লাগতো আর কি। এই মাইক লাগাও, বেলা ঠিক করে।